এই যে নূরপুর শ্রীধরপুর সামনের কথা।
নূরপুর শ্রীধরপুর। কয়টা থেকে এটা হয়েছে?
এটা আমি রাত্রে 2:45টার দিকে।
এটা পুরাতন ভবন।
পুরাতন ভবন। এই ঘরটা
এটা কি ভাঙে নাকি?
এটা এই ভাঙছে, আর একটা জানলা তো আগে ভাঙছে। আগে ভাঙছে।
জানালা তো
এই রাত গত রাতে।
এগুলা স্কুল সম্পর্কে তো আমরা জানি, স্কুলের তো জানালা একটা স্কুলের জানালা এইভাবে চাপানো থাকে, একটা লাগে না। এই জানালাতে দিয়েছি। অবস্থাতে আছে। হ্যাঁ?
কইলে।
এটা ওই মূল যে স্কুল আছে, স্কুলে আসলে জানালা ভেঙে বা জানালা খোলা ছিল, ওই জানালার ফাঁক দিয়ে আসলে চটের বস্তা দিয়ে আগুন দিয়েছে। আসলে এটা তেমন ক্ষয়ক্ষতি হয় না, একটা বেঞ্চের উপরে লেগে শুধুমাত্র বস্তাটাই পড়েছে। তা পরবর্তীতে আসলে স্কুলে যে নাইট গার্ড বা যারা ডিউটি ছিল তারা আসলে টের পেয়ে এটা তাৎক্ষণিকভাবে এটা অবমুক্ত করতে আসলে সক্ষম হয়। তেমন বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হয় নাই। তা আসলে আমাদের কাছে এটা যেটা মনে হচ্ছে যে এটা আসলে প্যানিক তৈরি করার জন্য এটা আসলে করা হয়েছে। তারপরে আমরা আমাদের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা পক্ষ থেকে আমরা এটা খতিয়ে দেখতেছি। আমরা এটা আসলে হালকাভাবে নিচ্ছি না, আমরা এটা তদন্ত করে দেখতেছি। ধন্যবাদ। না, ধন্যবাদ।
এই কেন্দ্র
আসলে ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে না, কারণ আমরা আমাদের পুলিশের পক্ষ থেকে এবং সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী এখন মাঠে আছে, আমরাও সার্বিকভাবে তৎপর আছি। ধন্যবাদ। না, ঠিক আছে।
আমাদের যে ইয়ে, আমরা ইতিমধ্যে আমাদের ডিবি টিম এবং আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে, আমাদের ওসি সহ, ইউএনও সহ সবাই ঘটনাস্থল পরিদর্শন করেছে। আমরা কেই বা কারা রাত্রে